গুড মর্নিং সবাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে। সকালবেলা আমি ছেলের স্কুলে দিয়ে এলাম। আর এখন কাজে যাওয়ার আগে, মানে ডিউটিতে যাওয়ার আগে আমি ছাদ বাগানে এলাম। তো ছাদ বাগানে আইয়া দেখলাম যে এই যে আমার ড্রাগন গাছের অনেকগুলা টেনিয়া, মানে যেটা শাখা প্রশাখাগুলো বা ডালগুলো একটু পুরানো হয়ে গেছে, মানে ওভার এজ যেটা ব্যাপার আর কি হয়ে গেছে গা। তো এগুলারে ছাঁটাই করে দেবো। ছাঁটাই করে দিলে কি হইব, এখন তো ড্রাগন ধরতো না, সিজন শেষ, ঠিক আছে। এই যে এই যে গাছ, এটি ছাঁটাই করে দেবো। এই যে এই যে দেখো, এটা মরে গেছে, ছাঁটাই করে দিলে নতুন নতুন করে আইব ডালগুলা বা টেনিয়াগুলা, তো এটার মধ্যে ভালো ফলন আইব, ঠিক আছে। তো আমি ছাঁটাই করে দেবো প্রত্যেকটা ড্রাগন গাছের। অনেকগুলো ড্রাগন গাছ আছে, যেটি পুরানো হয়ে গেছে গা, সবগুলোরে পরিষ্কার করবো। তো একটারে আমি এখান থেকে একটা একটা ফালা, যেটি বয়স আছে আর কি, খুব সাবধানে করতে লাগবে, পুরা কাটা, চারিদিকে কাটাই কাটা। আচ্ছা, এটা পুরানো হয়েছে গা, এটা কিন্তু পুরানো হয়েছে গা, দেখো মরে গেছে গা। এই দেখো, এই সবগুলারে ফালাইতে হইব, যেহেতু এখন আর ড্রাগন আইতো না এবছর, আবার আগামী বছরের লেগে ওয়েট করতে লাগবো, তার লেগে একটা একটা ফালাইতে হইব, ছাঁটাই করে দেবো। এখন নতুন আরও দুইটা লাগাইছি ড্রাগন ফল, যেহেতু দেড় দুই বছর ওয়েট করলেই আমরা ড্রাগন ফল পাইয়া যাই, তার লেগে ড্রাগন ফলটা আমি মনে করি গামলার মধ্যে লাগাইলেও যদি একটু খাদ্য দেই তাহলে কিন্তু সেইভাবে একটা ফল আয়। সবগুলো তুললে ফেলা দিতেছি, এগুলো কিন্তু পুরানো হয়েছে, ঠিক আছে। এ থাকতে থাকলে ফলন ভালো হইতো না, নেক্সট বার ফলনটা একদম কমাইব, তাহলে এটি কাটতে ফেলাইতেছি, একটু হালকা করে দেবো আর কি এরিয়াটা, যতগুলো পুরান পুরান আছে এগুলো কাটটা হালকা করে দেবো, হালকা করে দিলে সুন্দরভাবে আইব, ঠিক আছে। ভিডিওটা এখানে পজ করি, আবার নেক্সট দেখাইতেছে তোমরা একটু পরে। এই যে গাছটা, এই গাছটার মধ্যেও কিছু কিছু টেনিয়া খারাপ হয়ে গেছে গা, এটা আমি কাটতে ফেলাই দেবো, তবে এটার মধ্যে খারাপের পরিমাণটা কম আর কি, টেনিয়া হালকা করতে লাগবে, হালকা। এখন এই গাছটার দিকে আই, এটা জঙ্গল একটু পরিষ্কার করতে লাগবো, প্রচুর জঙ্গলে আছে, হাত দিয়ে তুলন যেন কাটা লাগে, ইয়ে করতে গেলে গ্লাস তুলে ভালো, মানে এই যে গাছগুলো তুলতে গেলে। তো এটার মধ্যে যেমন এই এই যে টেনিটা, এটা এই হয়ে গেছে, ঠিক আছে, অনেক এই গেছে, তো এটারে একটা ফেলাই দিই, ঠিক আছে।
এই টেনিগুলারে নিয়ে আপনি যদি এমনি ঢুকাই দেন, মানে গোবর টোবর মিক্স টিক্স করে মাটির মধ্যে বা গামলাতে, তাহলে কিন্তু এগুলাতেও কেউ গাছ হয়ে যাবো এবং এটা থেকে ফল ধরবো, ঠিক আছে? আমি এভাবেই করছি, আমি কিন্তু দুইটা কিনে আনছিলাম, বাকি এভাবেই করছি সব। এই যে এটা, এটা যদি কোনো কোনো পুত্তা দিই সুন্দরভাবে গাছ হয়ে যাবো। এখন ফালাইতাম না, যেটি মানে ভালো এটি ফালাইতাম না, রেখে দিম, ঠিক আছে? এদিকে সাত আট দিন দশ দিন থাকলে কোনো সমস্যা নেই। এগুলা যদি মনে করো কারোর লাগে, ঠিক আছে, যদি কারোর লাগে কইও আমারে, আয়া লইয়ে যাইও, কাছে দাঁড়িয়ে রইলে আমি দিয়ে দেবো, আর দূরে রইলে আয়া লইয়ে যাইও। এগুলো কিন্তু লাগাইলে ড্রাগন ফল হয়ে যাবো, মানে ড্রাগন ফল গাছ হবে, ড্রাগন গাছের থেকে ড্রাগন ধরবো, ঠিক আছে? এটার মধ্যে ডাল অনেক পুরানা পুরানা, তো এগুলো কেটে দিতে হবে, অনেক পুরানা ডাল হয়ে গেছে, ঠিক আছে? যেমন এটা দেখো, এটা অনেক পুরানা, কতগুলা টেনি, ঠিক আছে? হ্যাঁ, এগুলা লাগাইলে কিন্তু হয়ে যাবো। হ্যাঁ, এটা পুরানো হয়েছে গেলে কেটে লিছি, আর কাটতাম না, শেষ। একটু ছাঁটাই করে দিলাম। এখন আমার ছাদটা কিন্তু, আমার ছাদটা খুব অপরিষ্কার হয়ে গেছে, তো ঝাড়ু টাড়ু মাইরা সাফ টাফ করে দেবো। আর কালকে তো ইয়ে করে দিছিলাম, তোমার জল দিছিলাম, তো আর জল দিলাম না আজকে। আর এখান এখান দিয়ে দেখো, এই দেখো এখন একটা মুসাম্বি আছে, এখানে একটা মুসাম্বি আছে, এখানে একটা মুসাম্বি আছে, ঠিক আছে? আর এটার মধ্যে কিছু কমলা আছে যেগুলা খুব সুস্বাদু এবং মিষ্টি। এই যে এই যে কমলাগুলা, এই দেখো কমলা, ঠিক আছে? অনেকগুলা পাইরা এদিকে আসলো। তো তো আর এটাতে প্রচুর লেবু আছে, দেখো এই যে লেবু, এদিক দিয়ে লেবু, ওই দেখো লেবু, ঠিক আছে? এই দেখো আপেল কুল ধরছে। তবে এটার মধ্যে একটু খাট টাট ভালো করে দিতে লাগবো, মানে গোবর টোবর দিতে লাগবো, ঠিক আছে? ওই দেখো কেটে আছে, ঠিক আছে? ঝাড়ু দেই, ছাদটা একটু পরিষ্কার করি। গাছের যত্ন না নিলে ফলন ভালো পাওয়া যেত না। এখন তো ফলের সিজন নাই, যখন সিজন আইব তখন যে আমি গোবর দেবো, খোল দেবো, তখন কিন্তু হইতো না। আগের থেকেই পনেরো দিন বা এক মাস পরে পরে দিতে লাগবো খাদ্য, ঠিক আছে না? খাদ্য না খেলে মোটা হইতো না, মোটা না হলে ফল করতে ভালো দিব।
গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ ফল দিব, ফুল দিব, অক্সিজেন দিব, বাতাস দিব, সৌন্দর্য দিব, আনন্দ দিব। আমি সবসময় কই গাছ লাগান, প্রাণ বাঁচান। ছাদে বা মাটিতে যেখানে গাছ থাকে, এই জায়গা থাকে সেখানে লাগাইতে পারেন। অনেকে কয় দাদা আমার তো ছাদ নেই, মাটিতে লাগাও, মাটিতে আছে আমার গাছ অনেক, ঠিক আছে? অল্প কত জায়গা, আমার আড়াই ঘন্টা জায়গার মধ্যে আমি সব কিছু লাগাইতেছি। মরিচ কিনন লাগে না আমার, লেবু কিনন লাগে না, ড্রাগন ফল কিনন লাগে না, ছাদের থেকে হয়ে যায়, ঠিক আছে।